আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনারা কি গাভীর লাথি নিয়ে চিন্তিত? গাভীর লাথির জন্য আসলে দুধ দহন করতে পারতেছেন না। এই সমস্যাটা আসলে আমরা আদিমকাল থেকেই ফেস করতেছি এবং আমরা কি করি যে রশি দিয়ে বেঁধে দুধ দহন চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু সম্ভব হয় না, গাভীর কাছেও যাওয়া যায় না, দড়ি দিয়ে বেঁধেও কিন্তু আসলে গাভীকে আটকানো সম্ভব হয় না। অনেক দুষ্ট গাভী রয়েছে, পাগলা গাভী রয়েছে, যেটার জন্য আসলে গাভীর কাছে যাওয়া যায় না, দুধ দহন করা সম্ভব হয় না, ওলান নষ্ট হয়ে যেতে পারে সেক্ষেত্রে। তো আপনার এই সমস্যার সমাধানের জন্য আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে একটা প্রোডাক্ট বিক্রি করতেছি, সেটা হলো গাভীর এন্টি কিক লক। তুর্কি টেকনোলজির এই এন্টি কিক লকে রয়েছে বারোটি লক। এই লকটা আসলে বারোটা কেন লক রয়েছে? আপনারা ছোট বড় যে কোনো সাইজের গাভীতে যেন দুধ দহন করতে পারেন, লকগুলো চেঞ্জ করে খুব সহজেই ফিট করে আপনারা গাভী থেকে দুধ দহন করতে পারবেন। এন্টি কিক লক দিয়ে সহজে দুধ দহনের মেশিনেও যদি আপনারা লাগিয়ে সেট করেন, সেক্ষেত্রে আপনারা হলো গাভীর লাথি দিতে পারবেন। এছাড়া আপনার ম্যানুয়ালও হাত দিয়ে দুধ দহন। এই এন্টি কিক লক আপনারা কিভাবে পাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমার পাশে যে ভিডিওটি দেখতেছেন যে দুষ্ট গাভীর আসলে লাথি কিভাবে বন্ধ করা হচ্ছে, ভিডিও শেষ অংশ দেখবেন কিভাবে দুধ দহন করা হচ্ছে এই এন্টি কিক লকের মাধ্যমে। এই এন্টি কিক লকের দুইটা কোয়ালিটি রয়েছে, একটা হলো জিআইএসএস যেটা লোহা দিয়ে তৈরি, আর একটা হলো সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ স্টিলের। লোহার তৈরি যে এন্টি কিক লক রয়েছে সেটাতে আসলে মরিচা পড়তে পারে, আর যেই যেটা সম্পূর্ণ এসএস এর এটাতে মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। দশ বছর পরেও যদি এই এন্টি কিক লক নষ্ট হয় এসএস এরটা, আমরা এটার জন্য দিচ্ছি লাইফ টাইম গ্যারান্টি। আর যদি কাজ না করে তিন দিনের মধ্যে আপনারা রিটার্ন দিতে পারবেন তিন দিন ব্যবহার করার পর। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন প্রেস করেন। এখন দেখতে থাকুন দুষ্ট গাভীর লাথি কিভাবে বন্ধ করা হচ্ছে এই এন্টি কিক লকের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।